আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। আর দেখেন আকাশের কি অবস্থা, মেঘলা মেঘলা আর কি। বিকালে বের হয়ে গেছি ছেলেদের মন ভালো রাখার জন্য, মেয়ের মন ভালো রাখার জন্য। এই জন্য প্রায় গত তিন চার দিন বৃষ্টি ছিল। এই যে আমরা এখানে চলে আসলাম, মেয়েকে একটা কার্ড দিয়ে দিয়েছি খেলার জন্য। আপনার প্যাকেজ কিনছিল, আজকে অনেক দিন হয়ে গেছে আর প্যাকেজগুলো শেষ হয় না আর কি। দিনে দুইটা করে খেলাধুলা করতেছে আর মেয়ে আর সবসময় খেলতে আসে না। আর কোট একটা না বৃষ্টি ছিল তাই আসে নাই, আজকে আসলাম। আজকে বৃষ্টি দেখাচ্ছিল, সারাদিন বৃষ্টি হয় নাই। আর ওই ছোটো মা কিনারা সরাই দিতেছে, আর এটা হচ্ছে বাবা মা ভাই বোন নিয়ে খেলতেছে আর কি। আর দেখেন আমার মেয়েটা একটা একলা একলা চালাইতেছে আর কি। বাচ্চারাদের প্রায় দেখেন বাসারা বাচ্চারা থাকলে বিরক্ত বোধ করে আর কান্নাকাটি করে। আমার ছেলেটা এই জন্য বাইরে গেলে একটু মন ভালো হয়, এই জন্য বাচ্চাদের মন ভালো রাখার জন্য এই বিকালে বের হয়ে গেলাম। আর এটা তো সবসময় থাকবে না। আর এদেশে ফেস্তা এই সময় ফেস্তা থাকে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে এরকম ফেস্তা থাকবে। আর এখানে সুন্দর ক্রিসমাস উপলক্ষে গান হচ্ছিল, এই জন্য কপিরাইট চলে আসবে, মিউজিক আমি দেই নাই, আমি মিউজিক অফ করে আমি নিজেই ভয়েস দিচ্ছি। আর এগুলো খেলতে ভালো লাগে, যে একজন একজন দেখা লাগে, এই জন্য ভালো লাগে, অনেক হাসি পায়। আর মানুষ বেশি আসলে অনেক ভালো লাগে আর কি। আর মানুষ কম, এই যে আর বাবা ছেলে আর মা মেয়ে খেলতেছে আর কি, আর একই পরিবার। আর আমার মেয়ে দেখেন ভালো চালাইতেছে। আর এইরকমই বাচ্চারা প্রথম প্রথম পারে না, যে একজন একজন দেখা লাগে, এটি একটু মেয়ে ভালো লাগে। আর দেখেন অনেক সুন্দর লাগতেছে। আর আশা করি আজকে নতুন ভিডিওটা আপনাদের একটু ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরো ভিডিওটা টানে দেখবেন, অনেকটাই ভালো লাগবে। আর ইতালিতে প্রায় এরকম হয়, আর আমরা যে শহরে আছি এই শহরে প্রায় এরকম হয়, অন্যান্য শহরে অন্যরকমভাবে হয়, অনেক বড় করে হয় আর কি। আমরা যে শহরটা এটা ছোটো, এই ছোটোভাবে অনুষ্ঠান বলতে হয় আর কি। আর দেখেন ভাই সব একসাথে লেগে গেছে আর কি, কেউ একটু ছুটতে পারতেছে না এরকমই। আর দেখেন এইভাবে করতেছে, আমার মেয়েও করতেছে, এই যে এইভাবেই এইভাবেই খেলাধুলা হয় আর কি, একসাথে লেগে যায়, একজন একটা একদিন দেখা লাগবে, এরকমই লাগে আর কি। আর আমার ছেলেটা আপনার ভাই অনেক বিরক্ত করতেছে, এই জন্য আপনার ভাই একটু দাঁড়া করে দিছে, ছেলে একটু নামাই নেয় আর কি, নামলে অনেক বিরক্ত করবে, কান্নাকাটি করবে খেলাধুলার জন্য। আর এখানে বেশি প্রায় ঠান্ডা, এই জন্যে কমই বেরোতে হয়, ঠান্ডা লাগলে সমস্যা। আর দেশে ঠান্ডা লাগলে বাচ্চাদের ওষুধ ওষুধ দেয় না আর কি, ঠান্ডার কোনো ওষুধ দেয় না। এই ঠান্ডার ওষুধ বলতে কি একমাত্র যে গরম পানি দিয়ে হালকা লবণ দিয়ে, এই কুসুম গরম পানি দিয়ে নাক ওয়াশ করে দিলে বাচ্চাদের ঠান্ডা ভালো হয়ে যায়। আর বাচ্চাদের এক বছর দুই বছর হলে তাহলে কি বেশি ঠান্ডা লাগলে ডাক্তার ওষুধ দেয়, এর আগে দেয় না।
নর্মালি ওষুধ দিবে আর কি। এই যে আপনার ভাইয়া আর ছেলেকে নিয়ে দাঁড়ায় রয়েছে, আর আমি উপরে দাঁড়িয়েছি, আপনাদের কাছে একটু শেয়ার করতেছি আর কি। আর দেখেন এত সুন্দর লাগতেছে, সবাই একসাথে লেগে দিতেছে, একজনের পর একজন দেখা লাগতেছে, যে ভালোই লাগে। আর আমরা তো ছোটোবেলায় এগুলো করতে পারি নাই, এই জন্য করতে পারি নাই, তাই আমরা ছেলে মেয়েকে একটু এনজয় দেওয়ার জন্য, একজন হাসি খুশি রাখার জন্য, মন ভালো রাখার জন্য একটু নিয়ে আসি, বিকালে বের হয়। আর টাকাটা তো বড় কথা না, বাচ্চাদের হাসি খুশি রাখা, মন ভালো রাখার জন্য এটাই হচ্ছে মেইন। আর বাচ্চারা চব্বিশ ঘন্টা বাসার ভিতরে থাকে, এখানে কাঠ আত্মীয় স্বজন কাউকে দেখে না। এই যে কাঠ শেষ হয়েছে, আবার কাঠ দিয়ে দিলাম, এই যে আবার খেলতেছে, এই কাঠটা শেষ করে আবার ওইখানে আবার ঘুরতে যাবো আর কি। আর এবার অনেকটা সময় নিয়ে এটা বাচ্চারা খেলাধুলা করতেছে। আগের বার এত সময় দিত না, যেমন চার পাঁচ মিনিটও সময় নিত, এবার দশ মিনিটের মতো সময় নেয়, তাই বাচ্চারা ভালো করে চালাইতে পারে আর কি। আস্তে আস্তে যে মানুষ চলে আসতেছে, আস্তে আস্তে অনেক সব একসাথে লাগিয়ে দিতেছে, অনেক ভালো লাগে, সব একসাথে এনজয়, একটার পর একটা টাচ লাগাইতে যে ভালোই লাগে। কে কে ভাবে কে আগে কত সুন্দরভাবে চালাইতে পারে এরকম আর কি। আর দেখেন কে যেমন ধরুন কে আগে ব্রেক করতে পারে, আর কে আগে চালাইতে পারে, কে কীভাবে একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হবার আগে একটা মার্কেটের সামনে আসার আগে কীভাবে ব্রেক করতে হয়, এভাবে এগুলো করে আর কি। বাচ্চারা যার মাথায় ব্রেন ভালো এরই করতে পারে, আর বাচ্চারা এনজয় করে। প্রথম প্রথম বাচ্চারা সব কেউই পারে না, আস্তে আস্তে চালাতে চালাতে বাচ্চারা একটু আইডিয়া হয়ে যায়, এভাবে চালাতে পারে আর কি। যে প্রায় বাচ্চারা বাবা মা নিয়ে হারা বাচ্চাদেরকে হাসি খুশি রাখার জন্য, মন ভালো রাখার জন্য এগুলো করে। আর ইতালির বেশিরভাগ দেখবেন বাচ্চাদের সাথে অনেক খেলাধুলা করে। আর আমরা ততটা সময় দিতে পারি না, রান্নাবান্না নিয়ে সংসার নিয়ে এতটুকু ব্যস্ত হয়ে পড়ি, বাচ্চাদের সময় দিতে হয় না। আমি চেষ্টা করি বাচ্চাদেরকে হাসি খুশি রাখার জন্য, মন ভালো রাখার জন্য, সময় দেওয়ার জন্য অনেক চেষ্টা করি। আর নিজে যত অত ক্লান্ত লাগে তা অবস্থা দেয় না, তা বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করে অনেকটা সময় দেই, একটু পড়াশোনা করায়, তারপর আরবি পড়াইতে হয়, সূরা শিখাইতে হয়, এগুলো আমার নিয়ে সারাদিন সময় কেটে যায়। আর এদিকে দোলনা চালাইতেছে দেখেন, আর দোলনাগুলো বেশি দোলনা চলে না, সন্ধ্যার সময় দোলনা প্রায় মানুষ ওঠে আর কি বাচ্চারা। এই টাইমে বাচ্চারা আসে না আর কি, শীতের মধ্যে বাচ্চাদের কমই বের হয়। এই যে মেয়েকে নিয়ে আবার চলে যেতেছে ওইদিকে, আপনার ভাই বলতেছে মার্কেটে যাবে, আমি বলতেছি আচ্ছা ঠিক আছে মার্কেটে যাবো না। আর দেখেন এটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, আমরা বাঙালি রেস্টুরেন্ট আমি যাই না। আমি এবছর আসার পরে থেকে আমি এই শহরে ইতালি আসার পরে আমি বাঙালি রেস্টুরেন্টে কোনো দিন খেতে যাই না। এই যে এসে দেখে মার্কেটে যাবো কি, আমি মার্কেটে যাবো না, আপনার ভাই বলছে তুমি চলে যাও, আমি যাবো না। এই যে এইগুলো একটু শেয়ার করবো। এখানে ইতালিয়ান শিল্পী ক্রিসমাস উপলক্ষে ইতালিয়ান গান বলতেছে, জিঙ্গবেল জিঙ্গবেল, আর এসে ক্রিসমাস ইতালিয়ান ভাষায়। আর যদি কপিরাইট চলে আসে যে জন্য আমি এটাও এই মিউজিকটা আমি দিলাম না, শিল্পী নিজে গানটা গাইতেছে তাও আমি দিলাম না, যদি কপিরাইট চলে আসে এই জন্য এই ভয়ে দিলাম না আর কি। আর সামনে যেগুলো দেখতেছে এগুলো হচ্ছে ভিডিও ম্যান, ভিডিও করতেছে, মানে জানি না সাংবাদিক কিনা জানি না আর কি। আমি পেছন দিকে ভিডিওটা করতেছি, এক সাইডে এদিকে পুরো শহরটা এটা ঘুরবে আর গান গাবে।
আর দেখেন এই গানটা অনেক সুন্দর লাগতেছে। আর আমি এক সাইডে দাঁড়িয়ে রয়েছি, এটা সোজাভাবে ঘুরবে আর কি। আর সে অনেক সুন্দর গান গাইতেছে ইতালিয়ান, যত ক্রিসমাস গান আছে আর কি সবই বলতেছে। একটা গান শেষ হলে আবার আরেকটা গান বলতেছে আর কি। আর অনেকে ভিডিও করতেছে, অনেকে রেকর্ড করতেছে। আর আমি গানটা তো আমরা শুনতেছি কেমন, এই জন্য আপনাদের কাছে গানটা আমি দিতে পারি নাই। আর আমার ছেলেকে নিয়ে আমি রেখে দিয়েছি আর কি। আপনার ভাই আমার মেয়েকে নিয়ে একটু মার্কেটে চলে গেছে। আর আমি মেয়েটি মজা খাওয়ার জন্য একটু বিরক্ত করতেছে আপনার ভাইয়াকে। এই যে মেয়েকে একটু জুস কিনে দিবে, ছেলের জন্য একটু জুস কিনে নিয়ে আসবে, এই জন্যে আর আমি যাই না আর কি। আর আমি এদিকে আপনাদেরকে শেয়ার করার জন্য একটু নিয়ে আস শেয়ার করতেছি আর কি। আর দেখেন বিকেলে প্রায় মানুষ আসছে, আর সন্ধ্যার সময় প্রায় অনেক মানুষ থাকে। আর এদেশে যত ফিয়াস্তা, আর চব্বিশ তারিখে না পঁচিশ তারিখে আবার বন্ধ থাকবে, পঁচিশ ছাব্বিশ তারিখে বন্ধ থাকবে। এর জন্য আপনার বাড়ি একটু মার্কেটে গেলো আর কি। আর আমি এটি শেয়ার করতেছি। আর অনেক সুন্দর গান গাচ্ছে, আর অনেকে ভিডিও করতেছে, এটা অনেক সুন্দর। আমি তো দূরের থেকে করতেছি। আর বিশাল বড় এটা, ভিডিওতে কতটুকু দেখা দিতেছে বুঝতেছি না, কিন্তু সামনে অনেক বিশাল বড়, অনেক সুন্দর। আর আকাশে কি অবস্থা, মেঘলা মেঘলা দেখাইতেছে, তাও বৃষ্টি হচ্ছে না। আর কেমন কেমন একটা ভাব এদেশে এরকমই। আর বৃষ্টি না, শীতের দিন বৃষ্টি রোদ উঠবে না তেমন একটা, রোদ উঠলে তেমন অনেক ঠান্ডা থাকে। আর তারপর দেখেন কি অবস্থা, এদিক দিয়ে ঘুরে আসতেছে, আমি আবার এক সাইডে দাঁড়াইছি, এদিকে ঘুরে আসবে আর কি। সামনের দিকে বিশাল বড় দেখেন, আমি এক সাইডে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে এদিকে আসবে সামনের দিকে। আর গান গাচ্ছে, আর ইতালিয়ান গান বলতেছে আর কি। আর দেখে অনেক সুন্দর। আর এর কাপড়গুলো অনেক সুন্দর, পুতুলের এর পুতুল আর কি, পুতুল সাজছে, পুতুল গান, অনেক অনেক সুন্দর গান গেতেছে। আর নিচে আর একটা লোক আছে, এই জন্যে অনেক লোক আছে নিচে। আর একটা গাড়ির চাকা আর কি, আর সে উপরে এভাবে সাজছে আর কি, কাপড় দিয়ে সাজছে। তো অনেক সুন্দর কাপড়গুলো দেখতে, অনেক সোনালি কালার না কি কালার, হ্যাঁ সোনালি কালার গোল্ডের মতো আর কি কাপড়টা, অনেক সুন্দর কাপড়টা। কিন্তু আমার ভিডিওতে তেমন এত গ্লো দিচ্ছে না। এই যে দেখেন নিচের দিকে কাপড়টা কি সুন্দর, ওই দেশের কাপড় এরকমই। আর এইগুলো হচ্ছে তারা এই গানটা রেকর্ড করছে পুরো শহরটা। আর এই যে নিজে শিল্পী, এই জন্য টিভিতে ইয়া করবে, এই জন্যে দেখেন কি সুন্দর চুলগুলো অনেক সুন্দরভাবে এসে, অনেক সুন্দর লাগতেছে, প্রায় মানুষই দেখতেছে। আজকে বের হয়ে গেলাম, বের হয়ে দেখতে পারলাম। আর আপনার বাইকে নিয়ে এই যে চলে আসলো আমাকে নিয়ে বারে কাফে খাওয়ার জন্য, কফি অর্ডার দিচ্ছি আপনার ভাই। এই যে কফি আমি খাবো। ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।